এই যে মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন। পাঁচ হাত এক পাঁচ হাত মাইপাল নিয়ে যাবেন, ঠিক আছে। ওনার বর দেখেন মাত্র একশো চল্লিশ টাকা। এরকমের যারা নেবেন একশো চল্লিশ টাকা। এগুলো দিয়ে মাত্র একশো চল্লিশ টাকা। গুলবাহারের ওড়না রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন পাঁচ হাতের ওড়না। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলোর দাম মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ, অফার রেট মাত্র একশো চল্লিশ। যে কোনো খুচরো মার্কেট এগুলো রেট থেকে একশো আশি, আর আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন এই যে মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকা, ঠিক আছে। এগুলো না আপনারা যারা নেবেন মাত্র একশো চল্লিশ টাকা। এছাড়াও অসংখ্য কালার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের। এই যে মাত্র একশো চল্লিশ, এগুলোর মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ অফার রেটে দিচ্ছি একশো চল্লিশ। অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না একশত চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের কাছে অনেকেই ভাই বলে থ্রি পিসের পাশাপাশি আপনাদের কাছে ওয়ান পিস আছে কিনা। ওয়ান পিস তো আমরা অনেক আগে থেকে বিক্রি করতেছি এবং করি। অনেকে বলে ওয়ান পিসের সাথে ওড়না কিছু আছে কিনা, ঠিক আছে, ওড়নার ভিডিও দেন না কেন। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন <clears throat> সুতির মধ্যে একবার রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, <clears throat> ওড়নার বহর অনেক বেশি, ঠিক আছে। এই ওড়নাগুলো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ওড়নাগুলোর দাম একবারে সীমিত। আর আমি আশাবাদী এই ওড়নাগুলো আপনারা বাংলাদেশ যে কোনো বাইরের দোকান থেকে নেন একশো আশি টাকা থেকে দুশো টাকা পড়বে, কিন্তু আমরা এগুলো সর্বনিম্ন অফার রেটে এই ওড়নাগুলো আপনাদেরকে দিচ্ছি। ওড়নাগুলো হচ্ছে একটা ওড়না দেখাই, এই যে ওড়নাগুলো হচ্ছে একবার আপনার নামাজি ওড়না, ঠিক আছে, পাঁচ হাত ওড়না হবে, একবারে নামাজি ওড়না, ওড়নার বহর অনেক বেশি আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবেন। এগুলোর নামাজি ওড়না পাঁচ হাত ওড়না আছে, দেখেন আপনার এই ওড়নাগুলো দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে থ্রি পিসের ওড়না, গুলবাহার আছে আমাদের, থ্রি পিস আছে, লাগলে আপনারা থ্রি পিসও নিতে পারবেন। আর এটির সাথে ওয়ান পিস আছে, আপনার চাইলে ওয়ান পিস মিলে আপনাদের কাছে কালার বাই কালার মিলে মিলে নিতে পারবেন। এগুলোর দাম হচ্ছে গিয়ে একশত চল্লিশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মালগুলো পাঠাই থাকি, ঠিক আছে। এই মালের রেট হচ্ছে গিয়ে মাত্র একশো চল্লিশ টাকা। এই যে মালগুলো দেখেন, এগুলো হচ্ছে গিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আর এগুলো না আপনারা রং করে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে। যদি রং যায় তাহলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন, ঠিক আছে। এগুলো আপনারা যারা কুরিয়ার সার্ভিসে নেবেন সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে হবে। বিশ পিস অর্ডারের নিচে আমরা এই মালগুলো পাঠাবো না, ঠিক আছে। এগুলো মাত্র একশত চল্লিশ টাকা রেট। আর যারা অর্ডার দিবেন বিশ পিস অর্ডার দিবেন, ঠিক আছে। আর এগুলোর সাথে ওয়ান পিস আছে, মিলে মিলে আপনারা চাইলে ওয়ান পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন ধরেন এটা একটা ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ হাত। এগুলো হচ্ছে রং কস গ্যারান্টি, বড় অনেক বেশি, সুতি পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। যেমন ধরেন এটা একটা ওড়না, ঠিক আছে, এটা হচ্ছে এটার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এরকমের এখানে আমাদের যেমন ধরেন এটা একটা ওয়ান পিস, আমি একটু বোঝানো জায়গা বোঝানোর জন্য একটু বলতেছি, যেমন ধরেন এটা ওয়ান পিস, এইটার এটার দাম হচ্ছে মনে করেন এটার সাথে আপনারা মিলে এরকমের ওয়ান পিসের দাম আলাদা দিবেন, এরকমের ওড়নার দাম আলাদা দিবেন। যারা নাকি এই টু পিস মিলা নিতে চান তারাও এরকমের টু পিস মিলা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে মাত্র এই এইগুলোর সাথে আপনারা মিলে টু পিস অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এই যে ওড়নার কালার আর এই যে আপনার জামার কালার একবার এবার সেম, ঠিক আছে। আপনারা মিলে এরকমের টু পিস চাইলে এরকমের কালার বাই কালার টু পিসও নিতে পারবেন। আর যারা ওয়ান পিস নেবেন ওয়ান পিসের সাথে যোগাযোগ করতে পারবেন।
আর আমাদের আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে গিয়া শেখেরচর বাবুরহাট, ঠিক আছে? শেখেরচর বাবুরহাট প্রথম গলি, প্রথম গলি মসজিদ রোড। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার আইসা বাবুরহাট এসে নেমে আমাদেরকে কল দিবেন, আমাদের দোকানে ইনশাল্লাহ নিয়ে আসবো আপনাদেরকে। দোকানে আইসা নিতে পারলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আর যারা আসতে পারেন না বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেখা যায় আসলে এক দুই হাজার টাকা খরচ, ওরা কি করবেন, আমাদেরকে কুরিয়ারে অর্ডার করবেন। আপনারা মাল হাতে পেয়ে পাঁচশো দশ টাকা রিটার্ন, পাঁচশো দশ টাকা আমাদেরকে মালটা পাঠায়া কনফার্ম করবেন, আর মাল হাতে পেয়ে এবার বাকি টাকা দিবেন। এই যে কালারগুলো দেখেন, এগুলো হচ্ছে কি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। আমাদের মালের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো হচ্ছে কি নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না হবে প্রিন্টের মধ্যে। এগুলো আপনারা বাড়িতে যারা রাব ইউজ করে ওনার সবার জন্য লাগে, এই ওড়নাগুলো আপনারা বাড়িতে সবসময় কালার বাই কালার ম্যাচিং করে আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া, ঠিক আছে? এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দেওয়া। আর আপনারা যারা এগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? যে কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এই ওড়নাগুলো আপনারা ইনশাল্লাহ নিয়ে অনায়াসে আপনারা ইনশাল্লাহ দুইশো টাকা একশো আশি টাকা বিক্রি করতে পারবেন। কম ইনভেস্টে লাভ বেশি, কম ইনভেস্টে লাভ বেশি, ঠিক আছে? এছাড়াও এই ওড়নার আমাদের এই দিক দিয়ে অনেক বেশি মাল রাখা আছে, আপনারা দেখে আপনাদের এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই যে এরকমের কালার বাই কালার অনেক কালার আছে ভাই, ঠিক আছে? আপনারা যারা ভিডিও কলের দেখে দেখে নিতে চান আমাদের কাছে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনশট দিবেন, আমাদেরকে বলবেন কি কালার আপনাদের লাগে, এই কালারগুলো আমরা বেঁকে বেঁকে দিতে পারবো। আর এগুলো সর্বনিম্ন আপনারা বিশ পিস অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে আপনারা মালগুলো আপনাদেরকে পাঠায় থাকবো, ঠিক আছে? আর টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো কুরিয়ার সার্ভিস আপনার সুযোগ সুবিধা বেশি, ওই কুরিয়ার সার্ভিসে আপনার এই মালগুলো আপনাদেরকে পাঠাবো, কোনো সমস্যা নাই। আমাদের কাছে বিশ পিস অর্ডার করবেন। আর প্রথম গলি মসজিদ রোড, আমাদের স্ক্রিনে আইসা নাইমে আপনার শেখেরচর বাবু এসে আমাদেরকে কল দিবেন। এছাড়াও আর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? আপনারা যারা এই মালগুলো নেবেন, এগুলো নিয়েছে নামাজি ওড়না পাঁচ হাতের, যারা নামাজ পড়তে চান ওদের এই নামাজি ওড়নাগুলো লাগে। এগুলো একবারে বহর বেশি, অনেক বড় বড় ওড়না। আপনারা এসে আমাদেরকে কল দিবেন। আর দোকান আসলে আসলে ভেরি গুড, কারণ অনেক কালার দেখে দেখে আপনারা মাল নিতে পারবেন। আর আপনাদের যাদের লাগবে বিশ পিস অর্ডার করবেন, ঠিক আছে? আর এছাড়াও ভাই আমাদের যাদের আপনারা যাদের থ্রি পিস লাগবে, ঠিক আছে, কারণ এগুলো মূলত আমাদের থ্রি পিসের থ্রি পিসের এই ওড়না। আগে দেখা যায় থ্রি পিসের ওড়নাগুলো আমরা কমে বিক্রি করে ফেলতাম, অনেকে দিয়ে দিতাম, কমে নিয়ে বিক্রি করে আমাদেরকে টাকা দিত। কিন্তু এখন এই থ্রি পিসের ওড়নাগুলো আমরা নিজের এইখানে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি, যার কারণে আপনারা যারা নেবেন লাভবান হবেন, আমাদের কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ। এছাড়াও আরও অনেক থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, আপনারা দেখে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, ঠিক আছে? এ বলেই আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই এই রকমের নিত্য নতুন অনেক ভিডিও আমাদের থেকে পাবেন।